बोले जनता काटे, हाँ तुम जनता से डरियो, तुम झूठ बोलती जाऊंगी मैं पकड़ती रहूंगी, हाँ तुम झूठ बोलती जाओगी मैं पकड़ती रहूंगी। হ্যাঁ, লিরিক্সের মা বোন এক করে দিয়েছি, কারণ এটাই এই ভিডিওর যে ফার্স্ট পার্টটুকু আছে সেখানটায় এই গানটাই যায়, ঠিক আছে? তো আরেকটা গান করি, সেটা হচ্ছে জিন্দেগি एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। এই গানটা সেকেন্ড পার্টের জন্য আগে থেকে করে নিলাম, পরে আমি বলতে ভুলে যাব, তোমরা মিলাই নিও, ঠিক আছে? তো ফার্স্টে বলি, মা কৃষ্ণকালী, মা কৃষ্ণকালী, মা কৃষ্ণকালী খুব ভাইরাল হচ্ছে না? এই যে কৃষ্ণকালী মন্দিরের যেই মহিলা, ওনার চ্যানেলের নাম তোমরা সবাই জানো, মঙ্গলা লক্ষ্মণ বলে। আমি জীবনেও দেখিনি ওনার চ্যানেল, কিন্তু এই ইয়েতে পড়ে, ফাপড়ে পড়ে আর কি দেখলাম। কারণ কি? কারণ এই যে এদের ম্যাডাম, এদের ম্যাডাম একজনকে রিপ্লাই করেছে কমেন্টের। শোনো, এই যে এই বিষয়টা নিয়ে যে যে কৃষ্ণকলির বিরুদ্ধে উনি যে হুম বললেন, কথাগুলো বললেন যে বর্ধমান থানা নাকি বারোটা বাজিয়ে দিয়েছে, বারোটা তেরোটা বাজিয়ে দিয়েছে, এরকম একটা ভিডিও করেছেন। সেখানে একজন মানে ইউ দূর ভিউয়ার্স প্রশ্ন করেছেন, আবার তো মন্দির, আবার তো খুলেছে মন্দির, বন্ধ তো হয়নি। হুম, তখন উনি লিখেছেন, হ্যাঁ মানে এদের ম্যাডাম, এদের ম্যাডাম লিখেছে মন্দিরটা পুজো হচ্ছে, মন্দিরটা পুজো হচ্ছে, বাট উনি জেলে। এই ইয়েটা দেখার পরে এই স্ক্রিনশটটা আমার কাছে আসে। এই স্ক্রিনশটটা আসার পরে আমি সোজা চলে যাই ওনার চ্যানেলে, আর ওনার চ্যানেলের নামটাও আমাকে যে স্ক্রিনশটটা পাঠিয়েছে সেই দিয়েছে। ওনার চ্যানেলে গিয়ে আমি দেখলাম, আমি যখন দেখছি ভিডিওটা, লাস্ট ভিডিওটা যখন দেখছি, ঠিক তার এক ঘন্টা আগে ওই চ্যানেল থেকে একটা ভিডিও পোস্ট হয়েছে, এবং ওই মহিলাই ওই মহিলাই আমার মনে হয় যতদূর সম্ভব মঙ্গলা হবে ওনার নাম, আর ওনার হাজব্যান্ডের নাম মেবি লক্ষ্মণ, আমার সঠিক জানা নেই, কারণ আমি ওই ফেসবুকে দেখেছিলাম বা ইউটিউবে হোম পেজে এসেছিলো, আমি ক্লিক করিনি, ঠিক আছে? কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি এই যে অনেকে বলছে না, মিলির একটা ভিডিও দেখলাম রিপ্রেজেন্টেটিভ, বেশ ভালো বলেছে রিপ্রেজেন্টেটিভ। তো আমি ঠাকুরে বিশ্বাসী, আর ঠাকুরের হয়ে যা যারা মানে আর কি সেবা করেন, আমার একটুখানি ভক্তি কম, ঠিক আছে? আমার একটুখানি ভক্তি কম কম এতে হয়তো অনেকের অনেক কিছু মনে হতে পারে, বাট এটা যার যার নিজস্ব ব্যক্তিগত বিষয়। ভগবানে অবভিয়াসলি আমি বিশ্বাস করি, দুস্থদের সেবা করার মধ্যে, অবলা জীবদের দেখাশোনা করার মাধ্যমে যে ভগবানকে সেবা করা হয়, আমি এইটা জানি।
কারোর কাছে গিয়ে ওই যে বললো হ্যাঁ তোর এটা হয়ে যাবে, তোর ওটা হয়ে যাবে, আমার যেন মানতে একটুখানি কষ্ট হয়। এই যে জ্যোতিষশাস্ত্র যেমন মানে কি বলবো, এটা একটা সায়েন্স, জ্যোতিষশাস্ত্র সায়েন্স, কিন্তু সেটা সবার থেকে হয় না, সবার দ্বারা হয় না, সবাই কিন্তু পাক্কা জ্যোতিষী হয় না। অনেকেই আছে প্রচুর প্রসার করে ফেলেছে, প্রচুর প্রসার করে ফেলেছে। তারা কিভাবে প্রসার করেছে? তারা নিশ্চয়ই উপকার পেয়েছে, সেই জায়গা থেকেই তারা প্রসারটা, মানে সেই জায়গাতে মানে কারা উপকার পেয়েছে? গ্রাহকরা, গ্রাহকরা উপকার পেয়েছে, সেই কারণেই তাদের নাম ডাক হয়েছে। তো সেরকমই এই যে কৃষ্ণকলি আছেন, ওই এই মহিলা নিশ্চয়ই অনেকের উপকার করেছেন, সেই কারণেই ইনি প্রচারটা পেয়েছেন। এইবার ভগবানকে নিয়ে ব্যবসা তো অনেক দিন ধরেই হচ্ছে, ভগবানের নামে ব্যবসা অনেকেই অনেকেই করছে। এবার তার মধ্যে কেউ কেউ আছে জেনুইন মানুষের উপকার করতে চায়, আবার কেউ কেউ আছে ভণ্ডামিও করে। ইনি কি সেই সেই প্রসঙ্গে আমি যাচ্ছিই না, ইনি কি, ইনি ভণ্ড নাকি সত্যি সত্যি মায়ের সেবা করেন আর যারা আসেন হচ্ছে ভক্তগণ তাদেরও উনি উপকার করেন, আমি জানি না, আমি জানি না। সেই কারণে ওনার সম্পর্কে আমি কোনো ওপিনিয়ন দেবো না। অ্যাকচুয়ালি এটা আমার এই ভিডিওর বিষয়বস্তু নয়। বিষয়বস্তুটা হচ্ছে এই যে এনার সম্পর্কে, এই মহিলার সম্পর্কে এদের ম্যাডাম আর এই যে নতুন এসে উৎপাত শুরু করেছে, মহা উৎপাত শুরু করেছে, মহা উৎপাত, ব্যাস ভালো হয়েছে, হাজার হাজার ভিউজ নিয়ে নিচ্ছে। নে তোরা কলা খা, তোরা কলা চোষ, ওই কবে লাইভ করবে সেই লাইভের থেকে টুকরো টুকরো অংশ নিয়ে তোরা ছাড়বি আর ভিডিও করবি, এই ভিউজ কামাবি। হ্যাঁ, বাদ বাকি যা ভিউজ নেওয়ার এখন তোদের এই ম্যাডামই নেবে। হুম, কখনো ঈশানীর ছবি চিপকে, যেই ঈশানীকে রক্ষিতা বলেছে, যেই ঈশানীকে ফাঁসানি বলেছে, যেই ঈশানীকে বলেছে কোনো কোয়ালিফিকেশান নেই, এখন সেই ঈশানীর ছবি চিপকে হাজার হাজার ভিউজ কামাচ্ছে। বাবা যায় বাবা, কি পাল্টিবাজ, মারাত্মক পাল্টিবাজ। আমরা যাকে বলি একবার খারাপ, তার সম্পর্কে ভালো বলতে গেলেও মানে কেমন একটুখানি করে, দর্শকরা বলবে এই তুমি লাতখোর, এই তুমি পাল্টিবাজ। কিন্তু এনাকে দেখো, এনাকে কেউ পাল্টিবাজ বলছে না। ভেবে দেখো, আজকে আমরা একজনকে নোংরা থেকে নোংরা কথা বলছি, ফট করে যদি আমরা তাকে ভালো বলি দর্শকরা কি বলবে? তুমি তুমি হচ্ছে নাম্বার ওয়ান পাল্টিবাজ, তুমি হলে লাতখোর, তোমার মেরুদণ্ড বলে কিছু নেই, তোমার শিরদাঁড়া বলে কিছু নেই। এরকম বহু হয়েছে, এরকম বহু হয়েছে। হ্যাঁ, কিন্তু এই যে এদের ম্যাডাম যখন যাকে খুশি তখন তাকে তুলে ধরছেন, যখন যাকে খুশি তাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন। আর দর্শকরা কি বলছে? বাহ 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 ম্যাডাম কি ভালো, ম্যাডাম কি ভালো কাজ করছেন, ম্যাডাম ঘোড়ামুখীর শাস্তি চাই। মানে অর্ধেক প্রশংসা করে নিয়ে নিঃশ্বাস ফেলতে পারে না, ঘোড়ামুখীর শাস্তি চাই, তাই না? তা আগে তো বলো, তোমরা আগে তো বলো যে ম্যাডাম আপনি কি পাল্টিবাজ, কথাটা বলার ক্ষমতা নেই না? কারণ তোমরা জানো যে ভিউয়ার্সদের ভিউয়ার্সরা ওনার মন মতন যদি কমেন্ট না করে তাহলে ভিউয়ার্সদেরকেও বলে, কমেন্ট কর্তাদেরকেও বলে তোদের নামে কেস করব, এর নামে কেস করব, ওর নামে কেস করব। বলো তো, যারা কিনা এরকম কথায় কথায় কেস করার কথা বলে, আদৌ ঠিক তো? ঠিক তো আদৌ? মানে আমি এটা সাধারণ, যাদের যাদের ব্রেন কিনা সাধারণ, মানে কি বলবো, বিশাল আইকিউ লেভেল হাই হতে হবে এরকমটা না, যারা যারা নর্মাল অ্যাভারেজ, যাদের আইকিউ আমার মতন, আমরা তো সাধারণ এই জিনিসটাই বুঝি। কথায় কথায় কেস করার কথা কে বলে ভাই? পাবলিক ফোরামে এসে কেউ একটা কমেন্ট করছে, আমার ভালো নাই লাগতে পারে, আমি ইগনোর করতে পারি, রিমুভ করতে পারি, হাইড করতে পারি, আর নয় উত্তর দিতে পারি, কিন্তু কেস করার কথা বলতে পারি? তা তোমরা তোমাদের বলার সাহস হলো না না যে ম্যাডাম এতদিন এত ক্রিয়েটার দেখেছি, এতদিন এত মানুষ দেখেছি, আপনার মতন পাল্টিবাজ ক্রিয়েটার আমি দেখিনি, আপনার মতন পাল্টিবাজ ক্রিয়েটার এখন কিন্তু ক্রিয়েটার, হ্যাঁ বলার সাহস হলো না না? নরমের ওপর গরমগিরি করতে সবাই পারে, নরমের ওপর চোটপাট দেখাতে সবাই পারে, বুঝতে পারলে তো? এবার উনি নরম না গরম সেটা তোমরাই দেখো। যাই উনি যেই পথেই যাচ্ছে, তোমরা কি বলছো, বা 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 ম্যাডামের জয়, ম্যাডামের জয়, ভেবেও দেখছো না যে কি কারণে এখান থেকে এদিকে আসলো। এতদিন তো এদেরকে মানে যা নয় তাই বলছিল, যা নয় নোংরা নোংরা কথা বলছিল, হঠাৎ করে এদের সঙ্গে গায়ে একদম জড়িয়ে পেঁচিয়ে ধরে ছবি চিপকে একদম ভিউজ কামিয়ে নিচ্ছে হাজারের পর হাজার। আমরা তো খালাস, বাহ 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 বাহ, ম্যাডাম যা করতে এসেছিলেন করে দেখিয়ে দিয়েছেন। নাও এবার প্রত্যেকের দুই হাতের দুই পায়ের বুড়ো আঙুল ঢুকিয়ে চষো, সবাই চষো চষো চষো। তো ম্যাডাম এই যে আপনি মিথ্যে কথাটা বললেন যে কৃষ্ণকলি মাকে নাকি জেলে পাঠিয়ে দিয়েছেন, বা মানে জেলে রয়েছে, আপনি পাঠাননি, পারলে আপনি সেই ক্রেডিটও নিজে নিয়ে নেন। তো যাই হোক, আপনি খালি ক্রেডিট নিতে ব্যস্ত। তো এই যে এই যে মিথ্যে কথাটা বললেন, আপনার বিরুদ্ধে যদি কৃষ্ণকলি মা কেস করে, হ্যাঁ আপনার বিরুদ্ধে যদি কেস করে তখন কি করবেন আপনি? হ্যাঁ, এই যে ভুল ভাল কথা ছড়াচ্ছেন মানুষের মধ্যে যে উনি নাকি জেলে রয়েছে, মন্দির খোলা রয়েছে, পুজো হচ্ছে, কিন্তু উনি জেলে রয়েছে। আপনি একটু হোমওয়ার্ক ভালো করে করুন, তারপরে ক্যামেরা এই ক্যামেরা খুলুন, তারপরে হচ্ছে কমেন্টের উত্তর দিন। কি ভুল ভাল ইনফরমেশন দিচ্ছেন, আপনার কাছ থেকে এইরকমটা আশা করা যায়? আমরা যদিও বা সাধারণ মানুষ ভুল ভ্রান্তি করতেই পারি, কিন্তু আপনি, ও মাই গড, দেবীতুল্য মানুষ আপনি, আপনি কি জিনিস? তাহলে আপনার দ্বারা এই সমস্ত ভুলগুলো মানছি না, মানবো না। নিজেকে রেকটিফাই করুন, নিজেকে রেকটিফাই করুন। শ্রদ্ধার পাত্র হতে গেলে আগে নিজেকে শ্রদ্ধার জায়গায় নিয়ে যেতে হয়, তারপরে বলতে হয় হুম যে আমি কি জিনিস। তো যাই হোক বন্ধুরা, উনি প্রচুর ভুলভাল কথা বলেন, এটা তার জলজ্যান্ত উদাহরণ যে যাকে উনি জেলে পাঠাতে পাঠানোর কথা বলছেন, উনি দিব্যি ভিডিও দিয়ে যাচ্ছেন, ভক্তরা আসছে ওনার উদ্দেশ্যে কত কিছু নিয়ে আসছে, তারপরে হচ্ছে গিফট নিয়ে আসছে, মায়ের উদ্দেশ্যে যে কৃষ্ণকলি কৃষ্ণকলি মা রয়েছে ওনার উদ্দেশ্যে ফুল মালা এই সমস্ত অনেক কিছু নিয়ে আসছে। আমি একটা ভিডিওই দেখ দুটো ভিডিও দেখেছি কেটে কেটে, তাও এই হচ্ছে কথা।
ভগবানকে নিয়ে দিনের পর দিন বড় বড় মন্দির থেকে শুরু করে ছোট ঝুপড়ি মন্দির বিজনেস সবাই করেছে। হ্যাঁ, বিজনেস সবাই করেছে। ধরা ধরে কাদের বলো তো? যারা সদ্য সদ্য উঠেছে, হ্যাঁ, যারা এখনও সেইভাবে প্রসার করে উঠতে পারেনি বা ব্যাকগ্রাউন্ডটা অতটা স্ট্রং না, তাদেরকে মানুষ ধরে। ঠিক যেমন ওই যে মানুষ না তেলা মাথায় তেল দেয় বেশি, মানুষ তেলা মাথায় তেল দেয় বেশি, বুঝতে পেরেছো তো? দেখবা যখন মানুষের মানে গরিবদের বাড়ি থেকে নিমন্ত্রণ আসে না, তখন সাজগোজ পোশাক আশাক সেরকম টাইপেরই হয়। এটা মানুষের ধর্ম, এটা মানুষের ধর্ম। মানুষ মানে ধনী গরিব জাত পাত এসব বিচার করে, এটা যুগ যুগান্তর ধরে হয়ে আসছে। তো যখন গরিবের বাড়ি থেকে নিমন্ত্রণ আসে তখন পোশাক আশাক মানুষের সেরকম হয়ে যায়, গিফটের ধরন সেরকম হয়ে যায়। আবার সেই একই মানুষকে যখন হাইফাই জায়গা থেকে নিমন্ত্রণ আসছে তখন তাদের পোশাক আশাক আলাদা হয়ে যায়, মেকআপ মানে নিজেকে পুরো যে ডেকোরেশন করছে সেই ডেকোরেশনের ধরনটাই আলাদা হয়ে যায়, তারপরে গিফটও আলাদা হয়ে যায়। যে ও অত বড় বাড়িতে যাচ্ছি, অত বড় বাড়ি নিমন্ত্রণ খেতে যাচ্ছি, রেপুটেশনের বিষয় আছে, সেরকম গিফট নিতে হবে, সেই রকম পোশাক আশাকই পরতে হবে, এটা মানুষের ধর্ম। হুম, তো ফন্দীপের ক্ষেত্রেও এরকম। ফন্দীপের কিন্তু অগাধ পয়সা, ফন্দীপের অগাধ পয়সা, একটা মাত্র ছেলে, লাখপতি সন্তান, কিন্তু তাকে দেওয়ার জন্য হাজার হাজার মানুষ ঢেলে ঢেলে দিয়েছে। অথচ যারা যারা সর্বহারা, যাদের কিছু নেই, গিফট, খেলনা, গাড়ি এসব তো দূরের কথা, যারা তিনবেলা ঠিক মতন পেট পুড়ে খেতে পায় না, যেসব অনাথ বাচ্চাগুলো বা রাস্তার পাড়ে বাচ্চাগুলো, গরিব বাচ্চাগুলো, তাদেরকে দেখার মতন এদের মানসিকতায় আসে না যে এদেরকে দেখি। এই কথাগুলো বলেছি বলে আমি নাকি ফন্দীপের বাচ্চাকে নিয়েও খারাপ কথা বলেছি, আমি ফন্দীপের বাচ্চাকে নিয়েও খারাপ কথা বলেছি। আজ পর্যন্ত এই যে ফন্দীপের বাচ্চাকে দেখিয়ে যেই সমস্ত জিনিসপত্র ওদের ঘরে ঢুকিয়েছে, এইগুলি বলা ছাড়া ওইটুকু দুধের শিশুকে নিয়ে আমি কোনো রকম কোনো খারাপ কথা বলেছি? বলেছি? বলিনি। শোন জলহস্তি, যতই নোংরামো করিস না কেন, যতই ইনিয়ে বিনিয়ে বলিস না কেন, কোনোদিনও প্রমাণ করতে পারবি না যে আমি ফন্দীপের সঙ্গে ফন্দীপের মায়ের নোংরা সম্পর্কের কথা বলেছি। কোনোদিনও প্রমাণ করতে পারবি না। ওই ভিডিওর মধ্যেই চিৎকার করতে থাকবি, চিৎকার করতে থাক, ওই চিৎকার করতে করতেই একদিন বাস্ট হয়ে যাবি, বুঝতে পেরেছিস? তো যাই হোক, একটা কথা বলতে গিয়ে আরেকটা প্রসঙ্গে চলে গেলাম। অ্যাকচুয়ালি সবই তো এই <laughs> ওদের ম্যাডামের তত্ত্বাবধানে হচ্ছে, তাই একটা কথা বলতে গিয়ে আরেকটা দিকে চলে যাই, দিকভ্রষ্ট হয়ে যাচ্ছি মাঝে মধ্যে। তো এই গেল কৃষ্ণকলি মায়ের কথা যে ওদের ম্যাডাম ভুল ভাল তথ্য ছড়াচ্ছে, এগুলো তো প্রকাশ্যে আছে তাই ধরতে পারছি। এরকম আরও বহু বিষয় আছে যেগুলি সম্পর্কে উনি প্রচণ্ড হম্বিতম্বি করেন, আদৌ ওইগুলো অত বড় বা সিরিয়াস কিছু নয়, সেগুলো নিয়ে উনি প্রচুর হম্বিতম্বি করেন। ওই যে উনি বলেছিলেন না ওই যে বাঘ টিভিতে যে আমাদের দেশের মানুষেরা আইন সম্পর্কে অজ্ঞ, ভয় দেখায়, তো উনি সেই কাজটা করছেন।
উনি সেই কাজটা করছেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আসি টিনার ভিডিওতে। গতকালকে টিনার ভিডিও, গতকালকে টিনার ভিডিওতে কি দেখলাম যে কোর্টে গেছিল, একটা হচ্ছে হাইকোর্টে গেছিল ওর নিজের কিছু কাজের জন্য এবং কিছু ভিউয়ার্সদের সাথে দেখা করতে গেছিল টিনা, ঠিক আছে। তো প্রথমে গেল প্রথমে গেল একটা টোটোতে করে, টোটোতে করে গিয়ে হাসনাবাদ থেকে বসিরহাট পর্যন্ত তোমার ট্রেনে গেল। তারপরে ট্রেন থেকে নেমে ওই সেবক দাদার সাথে গাড়িতে করে গেল। হ্যাঁ, অবভিয়াসলি সেবক দাদা কেন বলছি, কারণ দেখা যায়নি তাতে কি, গলার আওয়াজটা যে বেরিয়েছিল তাতে পুরো তাতে করে পুরো পরিষ্কার কোনো সন্দেহ নেই যে সেবক দাদা ছিল, ওনারই গাড়ি ছিল হয়তো এবং একজন ড্রাইভারও ছিল। তো এইবার প্রশ্ন আসছে যে আজকে যখন তুমি বেরিয়েছো তখন একেবারে বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে সব কিছু দেখিয়েছো। হ্যাঁ, এটা ওর মর্জি, এটা ওর মর্জি যে ও কোথা থেকে ভিডিও শুরু করবে, পায়খানা গাছ থেকে মানে শৌচালয় থেকে ভিডিও শুরু করবে নাকি স্টেশন থেকে ভিডিও শুরু করবে, কিচেন থেকে ভিডিও শুরু করবে, বাথরুম থেকে স্নান করা থেকে ভিডিও শুরু করবে নাকি কোর্টে গিয়ে ভিডিও শুরু করবে, এটা সম্পূর্ণ পার্সোনাল চয়েস। তো এই ও বাড়ি থেকে ভিডিও করা শুরু করেনি তার মানে ও অন্য কোথাও ছিল, এই কথাগুলো শুধু পুরো মানে একেবারে কি বলতো দোষারোপ করতে হবে তাই। তাহলে তো কিমাও বান্ধবীর বাড়ি, এই যে যেদিন আর কি ফন্দীপের সঙ্গে হাইকোর্টে গেল প্রথমবার, ফেরার পথে বান্ধবীর বাড়ির নাম করে কোথায় গিয়ে উঠেছিল সেটা তো আমাদেরকে দেখায়নি, শুধুমাত্র নিজেকে দেখিয়েছে, তাও রাস্তার পাশে ওইটা একটা ব্যালকনি টাইপের ওই জায়গায়। বান্ধবীর বাড়িতে গেলে কিভাবে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় বান্ধবী সহ, সেটা আমরা সবাই জানি। তাহলে কোথায় গেছিল, কোথায় গেছিল? হুম, মানে চোরের মন পুলিশ পুলিশ না, যে যেরকম সে সেরকমভাবেই দেখে। তো যাই হোক, এইবার গাড়িতে করে গেছে। এইবার সবাই বলছে গাড়িতে কে ছিল, গাড়িতে নাকি ফোকলা ছিল। তোমরা অনেকেই বলবে যে তুমি জানো কি করে, মানুষের না, বিশেষ করে আমার একটা সিক্সথ সেন্স কাজ করে, আমার সেই সেন্সটা খুব কাজ করে যে দীপ্তর সঙ্গে টিনার বর্তমানে কোনো রকম কোনো রিলেশন নেই। আমার এই জিনিসটা ভীষণ ভীষণ পরিমাণে কাজ করে এবং মানে আমি বুঝতে পারছি যে দীপ্তর সাথে কিন্তু টিনার কোনো রিলেশন নেই। হ্যাঁ, টিনার এখন পুরো জগৎটা জুড়ে রয়েছে ঘোরা, খাওয়া, জম্মের খাওয়া, আনতাবড়ি খাওয়া, কেনাকাটা করা, হুম, এই সমস্ত এই সমস্তর মধ্যে ও নিজেকে ডুবিয়ে দিয়েছে। এবং ওই যে পয়সার স্বাদ, নিজের হাতে পয়সা খরচ করার স্বাদ পেয়েছে, তো সেটা ও ভরপুর দমে এনজয় করছে।
তো আমার এটাই মনে হয় যে দীপ্তর সাথে ওর কোনো সম্পর্ক নেই এখন বর্তমানে, ঠিক আছে। আর আরও একটা প্রশ্ন উঠেছে যে সিঁদুর এখনও সিঁদুর পড়ছে। ভাই তোমরা গিয়ে এক কাজ করো, তোমরা গিয়ে জল টল দিয়ে মুছে দিয়ে আসো। এত যে জ্বালা, ও সিঁদুর পড়ছে কেন, শাখাটা কেন পড়ে রয়েছে? একটা মানুষকে নিয়ে এত জ্বালা শরীরে থাকা ভালো নয়, এত জ্বালা শরীরে থাকা ভালো নয়। আজকে যদি ও ছেলে হতো তাহলে হয়তো ওকে এত কথা শুনতে হতো না, খুব মানে অবভিয়াস শুনতে হতো না। কারণ ছেলেদের তো তাদের যে বিয়ে হয়ে গেছে তাদের শুধুমাত্র একটা আংটি পরলেও হলো, না পরলেও হলো, এছাড়া তো কোনো বিয়ে হওয়ার কোনো চিহ্ন থাকে না। যত চিহ্ন মেয়েদের মধ্যে, পড়লেও শালা দোষ, না পড়লেও দোষ, পড়লেও দোষ, না পড়লেও দোষ। ও তো একবার বলেই দিয়েছে যে যেহেতু ওর এখনও ডিভোর্স হয়নি এবং ওর হাজব্যান্ড সুস্থ স্বাভাবিক রয়েছে, সেই কারণে ও ওর হাজব্যান্ডের নামেই শাখা সিঁদুর পরে। যেহেতু আমরা সমাজে বাস করি তাই এইভাবে শাখা সিঁদুর ও খুলে ফেলতে পারে না, যেহেতু এখনও ডিভোর্স হয়নি। আগে ডিভোর্সটা হতে দাও, তারপরে দেখো শাখা সিঁদুর পরে কিনা। আগে থেকে এই এক শাখা সিঁদুরের পেছনে পড়ে রয়েছে। এইবার গাড়িতে উঠলো, দেখলাম এক জায়গায় নামলো, সকালের খাওয়া দাওয়া করলো। সকালের খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে গেল। উঠে গিয়ে আচ্ছা চিড়ের পোলাওটা খাচ্ছিল ওর মা। চিড়ের পোলাও জলহস্তি খুঁজে পায়নি চিড়ের পোলাও কে খাচ্ছিল, চিড়ের পোলাও ওর মা খাচ্ছিল। হ্যাঁ, তারপরে উঠে গেল, উঠে গিয়ে হঠাৎ করে বলল যে হাইকোর্টের কাজ হয়ে গেছে। যাই হোক, কাজ দেখায়নি আমাদেরকে, ওর পার্সোনাল চয়েস। ও কি কাজ করতে গেছিলো হাইকোর্টে, আদৌ গেছিলো কি না গেছিলো সেটা দেখায়নি, ওর পার্সোনাল, একদম ওর পার্সোনাল চয়েস। তারপরে ভিউয়ার্সদের সাথে দেখা করলো, তার মধ্যে একজন দেখা, একজন ক্যামেরাতে আসলো, আরেকজন ক্যামেরাতে আসেনি, সব সম্পূর্ণটাই তাদের পার্সোনাল চয়েস। তো কথা বললো, ভালোই মনে হলো যে টিনাকে ভালোবাসে। অবশ্যই ভালো না বাসলে কি নিজের যাওয়ার টিকিট ক্যান্সেল করে? এরকমটা কিন্তু সচরাচর আত্মীয় আত্মীয়র জন্য করে না, আত্মীয় আত্মীয়র জন্য টিকিট ক্যান্সেল করে না, কিন্তু এখানে ভিউয়ার্সরা আমাদের জন্য অনেক কিছু করে। যারা আমাদেরকে ভালোবাসে না তারা অনেক স্যাক্রিফাইস করে আমাদের জন্য। ভিডিও দেখার জন্য তারা দিনের একটা পার্টিকুলার টাইম আমাদের জন্য অপেক্ষা করে। আমরা যদি ভিডিও না দিই তারা চিন্তা করে, দুশ্চিন্তা করে। এবং দেখা করতে আসার জন্য তারা অনেক স্যাক্রিফাইস করে। হ্যাঁ, আমি এই যে একটা মিট আপ রেখেছিলাম, সেখানে কত বয়স্ক বয়স্ক মাসিমারা এসেছিল। হ্যাঁ, তারা কতখানি স্যাক্রিফাইস করে এসেছিলো, তারা দাঁড়িয়ে থাকতে পারছে না, এসেই বসে পড়েছে, দেখা করেই বসে পড়েছে, তারা স্টিল বসা ছিল। তো আমাদের এটা দুর্লভ পাওয়া। আমাদের অনেক হেটার্স আছে, অনেক সাপোর্টারও আছে, অনেক লাভার্সও আছে। তো সেরকমই টিনারও একজন লাভার্স, যে কিনা মানে নিজের যাওয়া যাওয়াটা ক্যান্সেল করে তারপরে টিনার সাথে দেখা করেছে। ভালো লাগে, এরকমটা ভালো লাগে, দেখতে ভালো লাগে, কারণ আমরাও তো একজন এক একজন ক্রিয়েটার, আমাদের সাথেও আমাদের সাপোর্টারদের দেখা হলে পরে এরকমই মানে আবেগে আপ্লুত হয়ে চোখ থেকে জল বেরিয়ে যায়। আমি নিজে ফিল করেছি তো সেই কারণে আমি বলতে পারছি। যারা কোনোদিনও এরকম সামনাসামনি কোনো ভিউয়ার্সের সঙ্গে মিট করেনি তারা বুঝতে পারবে না, যদি কেউ ক্রিয়েটার হয়ে থাকে তো। তারা মনে করে কি জানো তো, মানে হাতের সামনে মনে হয় চাঁদ পেয়ে গেছে। হ্যাঁ, এটা বাড়িয়ে বলছি না, একটুও বাড়িয়ে বলছি না। আমি যখন মিট আপ করেছিলাম, মিট আপ রেখেছিলাম, তখন এরকম মনে হচ্ছিল যেভাবে এসে আমাকে জড়িয়ে ধরছিল না, আমার মনে হচ্ছিল যেন তারা হাতে চাঁদ পেয়েছে। আসলে তারা এতটাই ভালোবাসা দেয়, তাদের ভালোবাসা তো নিঃস্বার্থ ভালোবাসা, তাই না? নিঃস্বার্থ ভালোবাসা। তো এই চলে যাওয়ার পরে ওরা খেতে গেল, নাকি একসাথেই খেতে গেছিলো, যাই হোক খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া তো সেই লেভেলের, বাবা কাবাব, হুম, সেই লেভেলের খাওয়া দাওয়া। হ্যাঁ, টিনা এখন আর সেই মেয়ে নেই, এখন দু হাত সে পয়সা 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 উড়াবো, পয়সা। উড়নচণ্ডী, তুমি একখান উড়নচণ্ডী হইছো। তোমার যে অ্যাটিটিউড হইছে টিনা, উড়ে বাবা রে বাবা। মানে ভিডিও করা যবে থেকে আর্নিং করেছি শুরু করেছি তবে থেকে টাকা আমার দায়িত্বে, আমার অ্যাকাউন্টে। এইরকম উড়নচণ্ডীপানা কখনো দেখাই নাই আর দেখাইতে পারুমও না। আমি অনেক ব্লগারকে দেখেছি, অনেক বড় বড় ব্লগারকে দেখেছি। আমার খুব ভালো লাগে ঘরকন্যাকে, প্রবাসী ঘরকন্যার ওই মহিলাকে আমার ভীষণ ভালো লাগে। উনি নিজে খোদ আমেরিকায় থাকে, ওনার মুখ থেকে মানে শোনাই যায় না ইংরেজি একটা ওয়ার্ড। এত মাটির মানুষ, মানে মাটির বলে না ডাউন টু the আর্থ, তো উনি হচ্ছে সেই সেই রকম একজন মানুষ। ওই রকম মানুষকে দেখলে পরে ভালোবাসতে ইচ্ছা করে, যে কত নরম উনি কথাবার্তা বলে। এই তো কত দুদিন আগের ভিডিওতে মনে হয় দেখলাম, ওখানটায় ওনার ভিউয়ার্সরা বলেছিল যে আমেরিকাতে এইরকম একটা জায়গাতে প্রত্যেকের বাড়িতে প্লেন থাকে। উনি গেছেন, উনি গিয়ে আমাদেরকে দেখাচ্ছেন, কত সুন্দরভাবে উনি এলাবোরেট করছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এত ভালো লাগে টানটা ওনার, আমার খুব ভালো লাগে। আর আমরা তো গুড মর্নিং বন্ধুরা, তাই না? বাইরে থেকে উনি বলছেন নমস্কার বন্ধুরা, আর আমরা এই দেশে থেকে বলছি গুড মর্নিং বন্ধুরা, কেমন? তো যাই হোক, উনি যে আমাদের যে বাংলা ভাষা সেটাকে যে ওইখানেও এত সুন্দরভাবে ভিডিও করে আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন, এটাই অনেক বড় পাওনা। আর সেই কারণের জন্যই ওনার ভিউজ এখনও পর্যন্ত এক চুলো নড়ে না চড়ে না, উল্টে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। হুম, এটাই হচ্ছে সাকসেসের আসল ট্রিক্স, যে নিজের রুটটাকে না ভোলা, নিজের শিকড়টাকে না ভোলা। আর এখানে টিনাকে দেখছি একদম দুই হাত দিয়ে পয়সা উড়াচ্ছে, চলো এখানে, এখান থেকে ওখানে যাবো, চলো ওখান থেকে এখানে যাবো, চলো। আর আইস, তুই একটা আইসক্রিমের স্টল দে, তুই একটা আইসক্রিমের ওই যে হয় না ওই পেটি, পেটি ওই যে যার মধ্যে আইসক্রিম রাখে, ফ্রিজার, আইসক্রিমের জন্য আলাদা ফ্রিজার, তো তুই ওইটা একটা ধইরা নিয়ে আয়, ওইটার উপরে বৈশা বের, বের করবি, খুলবি, নিবি, আর আবার ঢাকনাটা আটকাবি, ওইটার উপরে বসেই খাবি।
বললাম তো, সুস্থ মানুষেরাও কোনো দিন এইভাবে আইসক্রিম খায় না, তুই যেভাবে আইসক্রিম খাচ্ছিস। তো যাই হোক, তারপরে বাড়ি চলে আসার আগেই মনে হয় ভিডিওটা শেষ হয়ে গেছে। যাই হোক, গাড়িতে আসছিল, ভিডিওটা শেষ হয়ে গেছে। তো আমি কিছু কমেন্টস পেয়েছি, বহুদিন আমি কমেন্টস পড়ি না, কিন্তু আজকে আমার মনে হলো কিছু কমেন্টস না পড়লেই না। হ্যাঁ, এটা আমার পার্সোনাল চয়েস, আর আমার সেই পার্সোনাল চয়েসকে এখন সবাই কপি করে। একটা সময় মনে হতো ফন্দীপের সাথে তোমাকে মানায় না, তুমি ফন্দীপের থেকে বেশি সুন্দর, স্মার্ট, কিন্তু এখন আর তা মনে হচ্ছে না। মনে হচ্ছে ফন্দীপের পরিবারে গিয়ে বরং স্মার্ট হওয়া, মার্জিতভাবে চলা শিখেছিলে তুমি। এখন তুমি তোমার মতো ক্যালচারে কালচারে বেক করেছো, মানে ব্যাক করেছো, আর ওরা তাদেরটা আরও সুন্দরভাবে ধরে রাখছে যেটা তুমি ঘেটে দিয়েছিলে। ফন্দীপ আগে তোমার সাথে ক্যাবলাকান্ত হয়ে থাকতো, কিন্তু এখন সে যথেষ্ট সচেতন এবং স্মার্ট। এখন তোমার কাপড় দেখলেই মনে হয় ময়লা ময়লা ভাব কাপড়ের। তো টিনা তো শিখিয়ে দেয়নি তার হাজব্যান্ডকে যে তুমি ক্যাবলাকান্ত হয়ে থাকো, তুমি হনুমানের মতন দাড়ি রেখে মুখটাকে কালো করে রাখো, চুলগুলো কপালের উপরে এসে পড়ছে এরকম করে রাখো। টিনা তো তার ভিডিওতে, ভিউয়ার্সরা শুনেছে, টিনা তার ভিডিওতে বলতো যে এত বলি দাড়িগুলো কাটে না, এত বলি নিজেকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখে না। তো ফন্দীপ যে তখন টিনা থাকাকালীন ক্যাবলাকান্ত হয়ে থাকতো, তার জন্যও কি টিনার দোষ? আশ্চর্য! বউ চলে যাওয়াতে নিজেকে স্মার্ট করতে হবে নিজের তাগিদে, নিজের চ্যানেলের তাগিদে নিজেকে প্রেজেন্ট করতে হবে, সেই কারণে সে সচেতন হয়েছে। আগে সচেতন ছিল না, কারণ আগে চ্যানেলের দায়ভারটা পুরোটাই টিনার উপরে ছিল। টিনা সামলাবে সব কিছু, আমি শুধু ওই একবার দুবারের জন্য আসবো আর এডিট করব, ব্যাস আমার কাজ শেষ। তো ফন্দীপ তখন ক্যাবলাকান্ত ছিল, সেটাও নিজের কুড়েমির জন্য ছিল, আলসেমির জন্য ছিল। এখন ফন্দীপ স্মার্ট হয়েছে, এখনও নিজের তাগিদে নিজের জন্য স্মার্ট হয়েছে। আগে টিনা তার শ্বশুর শাশুড়িকে নিয়ে বের হতো, শাশুড়িকে একটুখানি ভালো করে সাজগোজ করতে বলতো, তখন সে করতো না, তার জন্যও কি টিনার দায়? এখন ভালো করে সেজে গুজে স্মার্ট হয়ে সানগ্লাস পরে, চোখে সানগ্লাস পরে দেখাচ্ছে, সেটাও নিজেদের তাগিদে, নিজেদের ভিডিওটাকে ভালো করে ফুটিয়ে তোলার জন্য, তার জন্যও টিনার দায়। দর্শকরা, কিছু কিছু দর্শক আছে বিনা কারণে ক্ষিপ্রতার বশে মানুষকে বিনা কারণে অ্যাটাক করতে থাকে, বিনা কারণে অ্যাটাক করতে থাকে, আর এই রকম মানুষের সংখ্যা প্রচণ্ড পরিমাণে বেশি। টিনা শিখিয়ে দিয়েছিল ক্যাবলাকান্ত থাকতে, তখনই যদি এতটা সচেতন থাকতো তাহলে আজকে এই দিনটাই আসতো না। এই বিষয়টা কারোর মাথায় আসে না, কারোর মাথাতে আসে না এই বিষয়টা, যে দাঁত থাকতে দাঁতের কদর করতে হয়। সবাই ওই ওয়াইটির সতীর হাজব্যান্ড যে আছে তার মতন না। বউ চলে চলে যাওয়ার পরে সে বুঝতে পেরেছে তার কোথায় কোথায় খামতি ছিল, এবার বউ আসার পরে উন্মাদের মতন আচরণ করছে।
তো কমেন্টের মধ্যে এত মানে হিংস্রতা, সত্যি বলছি, ভদ্র ভাষায় কথা বলছে তার মানে এই না যে মানে ভদ্র ভাষায় অর্থাৎ খিস্তি খামারি মারছে না, তার মানে এই না যে কমেন্টটা ভালো, কমেন্টটা সত্যিই খারাপ। সব কিছুতেই টিনাকে দোষারোপ করে গেল। ফন্দীপের কোনো দোষই দেখতে পায় না এরা। গাড়ির পিছনে যখন তিনজন হয়ে গেল আর দেখানো সম্ভব হলো না, তাই না? কারণ সামনে যে ছিল সে পেছনে চলে আসছে আর ওই কাকুর সামনে বসে বসে, এই জন্য গাড়িতে চারজনই ছিল, গাড়িতে শুরু থেকে চারজনই ছিল। পেছনে টিনার টিনার মা ছিল, সামনে ওই সেবক দাদা ছিল আর ড্রাইভার ছিল। বাপরে বাপ, এরা মানে ম্যাগনিফাইং গ্লাস লাগিয়ে তারপরে টিনার ভিডিও দেখে। এত লেজি হয়ে যাও ছুলির জন্য ডক্টরও দেখাও না, কি বাজে লাগছে। হ্যাঁ বাজে তো লাগছেই, পুরো এক একটা ছাপ পড়ে গেছে, পুরো একটা ছাপ পড়ে গেছে। আর যেহেতু এটা আইফোন তাই কোনো ফিল্টার, নো ফিল্টার থাকে, তাই একেবারে পুরো ক্লিয়ার দেখা যায় আর অরিজিনালটাই দেখা যায়। আর অনেকেই বলছে যে এটা হচ্ছে ছুলি না, এটা হচ্ছে সেতি। সেতি হলে সাদা সাদা হয়, সেতি গায়ের কালার থেকে এক পোচ দু পোচ কালো হয় না। ওর অরিজিনাল গায়ের রংটা কিন্তু পরিষ্কার, হ্যাঁ। আর সে ছলি যেই জায়গাটুকু বলছে সেই জায়গাটুকু কিন্তু কালো। আর আমি জানি সেতি হয় সাদা, সেতি হয় সাদা, কেমন একটা অদ্ভুত সাদা। তো আমার মনে হচ্ছে না এটা সেতি, জানি না, এবার ডাক্তার দেখালে পরে বলবে। সেদিন দুটো আইসক্রিমের মুখ চোখ আর আজকের মুখের মধ্যে দেদার ফারাক। বাবা রে বাবা, আইসক্রিম খাওয়ার পরে মুখ দেখে বুঝতে পেরে গেছে কি অবস্থা। বলছে চুল তো আর এমনি পাকেনি, চুল এরকম কুচুইটা চিন্তা ভাবনা করতে করতেই পাকছে। বাপরে বাপ। এই যে শাখা সিঁদুর পরা খুব কমই দেখা যায়, শাখা সিঁদুর পরা খুব কমই দেখা যায়। ওটা তো প্রসাধনী, ওটাও তো সাজগোজের জিনিস। শাখা পলা এখন হচ্ছে জুয়েলারি, সিঁদুর এখন একটা কসমেটিক্সের মধ্যে পড়ে, সবাই তাই করে, কখনো পরে কখনো পরে না। সবাই আবার এও স্ত্রীর চিহ্ন স্বামীর মঙ্গলার মঙ্গলার্থে কিন্তু পরে না। নিজেরা খাচ্ছিলে আইসক্রিম, ড্রাইভারকে একটা কিনে দিতে পারতে। বাবা কি দয়ার শরীর। এই কেন দিস নাই রে কিনে, ড্রাইভারকে কেন দিস নাই? অসভ্য, ম্যানার্সলেস। অনেকেই বলছে ওটা অন্য কিছু। ফোকলা কোথায়? ফোকলা ফোকলা কিমার বাড়িতে। কিমা এই প্রেমিক প্রেমিক এত ডাকছে। ফোকলা এখন কিমার বাড়িতে, কিমা লুকায় রাখছে। যাও গিয়ে জিজ্ঞাসা করো ফোকলা কোথায়, বের করে দেখায় দেবে।
তো এই টাইপেরই কমেন্ট আসছে, অন্যায় করার ফল, এই টাইপেরই কমেন্ট আসছে, যেটা কিনা আমি পড়লাম না কারণ আমার ভালো লাগেনি কমেন্টটা। সেটা হচ্ছে মা আর মেয়ে দুজনেই দুজনকেই নোংরা বলেছে। তো চলো এইটা নিয়ে আমি কোনো কমেন্টই করবো না, কোনো কথাই বলবো না এই কমেন্টটা নিয়ে, কারণ কমেন্ট আমার কাছে খুব খারাপ লেগেছে সেই কারণে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর জেলে গিয়ে দেখা করে আসলাম কৃষ্ণকলি মায়ের সাথে, বুঝতে পারলে তো? সত্যি আজাইরা। টাটা।